আসসালামু আলাইকুম, GTT-র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা আজকের ভিডিওর টপিকস কি সেটা বুঝে গেছেন। তো আমরা শুরুতে চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। যেহেতু আমরা আমাদের মোবাইলে যে অ্যাপসগুলো জমা আছে সেগুলো ক্লিয়ার করব, তো সে কারণে আপনাদের কিন্তু গুগল প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর উপরে লোগোটিতে ক্লিক করতে হবে। তো আপনি আপনার যে লোগোটির উপরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করব। তারপর আবার আমরা ম্যানেজে ক্লিক করব। তো ম্যানেজে ক্লিক করার পরে যে this device, এই দিস ডিভাইসে ক্লিক করবেন।
আপনারা এখানে
তো আমি এখানে দিস ডিভাইসে ক্লিক করলাম। তো নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন not installed, তো এটাতে ক্লিক করব। তো এই অপশনটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। তো অবশ্যই কিন্তু নেট কানেকশান থাকতে হবে, যদি নেট কানেকশান না থাকে তাহলে হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস চলে এসেছে। ডান দিকে দেখছেন কিছু কলাম আছে, কলামের মতো চিহ্ন। তো এই অ্যাপসগুলো কিন্তু আপনি আপনার মোবাইলে ইনস্টল করেছিলেন, পরবর্তীতে আবার ডিলিট করে দিয়েছেন, কিন্তু এগুলো এখানে এসে জমা আছে। তাই আমি এখানে সবগুলোতে ক্লিক করে নিলাম। আমি আস্তে আস্তে সবগুলোতে ক্লিক করে নিব। আপনি যেটা কাটবেন বা ডিলিট করবেন সেটাতে ক্লিক করে নেবেন। তা আমি সবগুলোতেই ক্লিক করে নিচ্ছি, যেহেতু আমি সবগুলো ডিলিট করব। তা আপনারা উপরে দেখতে পাচ্ছেন একদম 22 সিলেক্টেড 1.3 জিবি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো কয় জিবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1.7 জিবি আমার স্টোরেজ দখল করেছিল। তো আমি এখন এগুলোকে ডিলিট করে দিব।
ডিলিট করার আগে আমি আপনাদের দেখাবো গুগল ফাইলে গিয়ে যে আমার মোবাইলের মেমোরি কতটুকু খালি আছে। তো প্রমাণ হিসেবে আমি গুগল ফাইলে চলে গেলাম। তো গুগল ফাইলে আসার পরে আপনার নিচে দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজে, তো আমার এখানে দেখতে পাচ্ছেন 305 MB free আছে। তো আমি আবার প্লে স্টোরে চলে যাব।
কর্নারে ক্লিক করে এখানে রিমুভে ক্লিক করে দিবেন আপনারা। তো আমি রিমুভে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কোনো অ্যাপস নেই। তো আমি আপনাদেরকে প্রমাণ হিসাবে দেখানোর জন্য শুরুতে যেটা দেখাইছিলাম গুগল ফাইলে, হ্যাঁ, আমার কয় জিবি খালি আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কয় জিবি খালি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় এখানে 2.1 জিবি খালি হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন আমি 1.7 জিবি এমবি ক্লিয়ার করছিলাম, তো আমার এখানে 305 এমবির মতো ছিল। তো আমার 1.7 জিবি যেটা খালি হয়েছে হওয়ার কারণে কিন্তু আমার এখানে প্রায় 2 জিবি খালি হয়ে গেছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি,
দেখা হবে GTT-র পরবর্তী ভিডিওতে।
তার আগে যাদের এই ভিডিওটি ভালো লেগেছে বা যারা উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।